কখনো কখনো আমরা আল্লাহর পরিকল্পনা বুঝতে পারবো না আমাদের কাছে আমাদের পরিকল্পনাটাকে নিখুঁত মনে হয় আমাদের ন্যায় বিচারের ধারণাটাকে নিখুঁত মনে হয় কেউ হয়তো আপনার সাথে অন্যায় করছে মিথ্যা বলছে বা প্রতারণা করছে আপনাকে অপমান করেছে আপনার নামে কুচ্ছা রটিয়েছে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন সে খুব মনের সুখে চিকেন বিরিয়ানি খাচ্ছে এখন আপনি তার দিকে তাকিয়ে আছেন আর বলছেন এটা তো ন্যায্য নয় সে এত সব অন্যায় করার পর তার তো কিছুই হয়নি আল্লাহর ন্যায় বিচার কোথায় আপনি যখন এভাবে প্রশ্ন করতে থাকেন যে তাদের তো শাস্তি ভোগ করা উচিত ছিল তার গলায় কেন আটকে যাচ্ছে না আপনি যখন এইরূপ প্রশ্ন করতে থাকেন ঠিক সে সময় নিজেকে কোন কথাটি মনে করিয়ে দেওয়া উচিত আপনার আল্লাহ ন্যায় বিচার সব সময় আপনার ন্যায় বিচারের চেয়ে উত্তম আল্লাহর পরিকল্পনা সবসময় আপনার পরিকল্পনার চেয়ে শ্রেষ্ঠ আল্লাহ সব সময় এমন সব বিষয় জানেন যা আপনি জানেন না আপনি হয়তো মনে মনে ভাবতে পারেন কিভাবে এরা এত ছাড় পেয়ে গেল ভাবছেন আল্লাহ হয়তো কোনোভাবে তাদের ছেড়ে দিয়েছেন কিন্তু এভাবে চিন্তা করার অর্থ হলো আপনার মাথায় কোনো এক জায়গায় এই চিন্তাটা ঘুরপাক খাচ্ছে যে আল্লাহ ন্যায় বিচার করেননি আর যদি মনে করেন আল্লাহ ন্যায় বিচার করেননি আর সেজন্য এই চিন্তা থেকে একটু পেছনে সরে এসে আপনাকে বলতে হবে সুবহান আল্লাহ হে আল্লাহ আপনি নিখুঁত ত্রুটিহীন আপনি পবিত্র বুঝা গেল এটাই সুবহান আল্লাহ এর প্রকৃত অর্থ আর আসলে আল্লাহ আমাদেরকে শিখিয়েছেন রাসুল্লাহ আমাদের শিখিয়েছেন এবং এমনকি কোরআনেও বলা হয়েছে আর আমরা বলে থাকি ঠিক না তো প্রথমে এবং পরে কেন কারণ আল্লাহ সম্পর্কে খারাপ চিন্তা থেকে মুক্ত না হলে সত্যিকার অর্থে আল্লাহকে ধন্যবাদ দিতে পারবেন না এবং আল্লাহর প্রশংসাও করতে পারবেন না আপনি হয়তো মুখে বলবেন আলহামদুলিল্লাহ অন্তরে এটা অনুভব করবেন না এমন মানুষের সাথে কখনো দেখা হয়েছে যারা তাদের জীবন নিয়ে সুখী নয় সবকিছু কেমন যাচ্ছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সে মুখে বলছে কিন্তু আল্লাহ তার জীবন যেভাবে পরিচালিত করছেন তাতে সে সুখী নয় সে এই ব্যবস্থাপনার বিরুদ্ধে আপত্তি তুলছে কোন জিনিসটা অনুপস্থিত সুভান আল্লাহ অনুপস্থিত আর সে কারণেই তার আলহামদুলিল্লাহ দুর্বল সুভান আল্লাহ না থাকলে আলহামদুলিল্লাহ পূর্ণাঙ্গ হবে না আর তাই রসুল্লাহু আল্লাসাল্লাম কত নিখুঁতভাবে বলছেন আমাদেরকে সুবহানাল্লাহনিসফাল্মিজান ওয়ালহামদুল্লাহ হিতামলা উল মিজান সুবান আল্লাহ হলো পাল্লার অর্ধেক আর আলহামদুলিল্লাহ সে পাল্লাকে পরিপূর্ণ করে দেয় মন থেকে সুবহান আল্লাহ তাসফি করতে না পারলে আল্লাহর প্রশংসা করার পর্যায়ে পৌঁছতে পারবেন না সর্বশেষ সুহানাল্লা সম্পর্কে যে ব্যাপারটি শেয়ার করতে চাই আর আজকে শুধু সুফানাল্লাহ নিয়েই কথা বলবো ভেবেছিলাম যে আজকে সুফায়ানাল্লাহ এবং আলহামদুলিল্লাহ উভয়টা নিয়ে কথা বলবো কিন্তু আগামী পরশু ইনশাআল্লাহ আমরা আলহামদুলিল্লাহ নিয়ে কথা বলবো যেন আমরা এই দুই বাক্যের কদর করতে পারি চলুন আজকে শুধু সুহানাল্লাহ নিয়ে কথা বলি সুফহানানল্লাহর একটি দিক হলো নেতিবাচক চিন্তাকে দূর করে দেয়া কিন্তু এর আরও একটা দিক রয়েছে অপর দিকটি হলো কোরআনের অনেক জায়গায় আল্লাহ আজাদ্লাহ মানুষকে সুহানাল্লাহ বলার প্রতি উৎসাহিত করেছেন আবার অনেক জায়গায় নবীরা নিজেদেরকে সুফানাল্লাহ মনে করিয়ে দিয়েছেন আপনাদের মনে রাখতে হবে সুভান আল্লাহ হল সেই ঘোষণা দেয়া যা আল্লাহ হলেন পবিত্র এবং নিখুঁত ফেরাউনকে চ্যালেঞ্জ জানানোর জন্য দায়িত্ব দেওয়া হয়েছিল মুসা আল্লাহিসাল্লামকে তিনি আল্লাহর কাছে দোয়া করেন যে আমার একার পক্ষে এই দায়িত্ব পালন করা কঠিন হবে আমার ভাইকে আমার সাথে দিন আজরি ফি আমরি তার মাধ্যমে আমার কোমর মজবুত করুন এবং তাকে আমার কাজে অংশীদার করুন তখন আল্লাহ হারুন আল্লাহ তার সাথী করে দিলেন তারপর তারা উভয়ে গেলেন এবং ফেরাউনকে চ্যালেঞ্জ করলেন মুসা আল্লাহ যখন হারুন আল্লাহ সাথে দেওয়ার জন্য দোয়া করেন কাই নুসাব্বি হাকা কাসির ওয়ানাযকুরা কা কাসির ইন্নাকা কুনতা বিনা র সহজভাবে বললে আমার ভাইকে আমার সাথে দিন যেন আমরা উভয়ে অনেক বেশিবার সুবহানাল্লাহ বলতে পারি এবং যেন আমরা আপনাকে অনেক বেশি স্মরণ করতে পারি প্রথমে তিনি হারুন আলাহসাল্লামকে চাইলেন যেন হারুন আলাহসাল্লাম তাকে ফেরাউনের মোকাবেলায় সাহায্য করতে পারেন এরপর মুসা সালাম আল্লাহ নিকট ব্যাখ্যা করে বললেন আমি হারুনকে আমার সাথে চাই যেন সে এবং আমি অনেক বেশি আল্লাহ স্মরণ করতে পারি এখন ফেরাউনকে মোকাবেলার সাথে সুহান আল্লাহ সম্পর্ক কি যখন আপনি ইসলামের দাওয়াত দেন কারও ইসলাম ব্যাখ্যা করেন ধরুন রাস্তায় কারোর সাথে আপনার দেখা হলো এবং সে আপনাকে ইসলাম সম্পর্কে বিভিন্ন প্রশ্ন করতে লাগল আর আপনিও তার উত্তর দিতে থাকলেন অনেক সময় আপনি আল্লাহর বাণী পৌঁছে দিতে চান ঠিক কি না এখন কারো যদি ফেরাউনের মতো ব্যক্তিত্ব থাকে সে আপনাকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করবে সে আপনার ধর্ম নিয়ে হাসি ঠাট্টা করবে আপনার নবীকে নিয়ে ব্যঙ্গ করবে আপনার ধর্মের কিতাব নিয়ে ব্যঙ্গ করবে এবং ফেরাউনও ঠিক এটাই করেছিল এখন কেউ যদি আপনাকে নিয়ে উপহাস করে এতে কি আপনার মেজাজ খারাপ হবে না এতে আপনার প্রচন্ড রাগ হবে এখন আপনি জানেন না এই রাগ হওয়াটা কি আপনার ব্যক্তিত্বের উপর আঘাত আসার কারণে হয়েছে নাকি আল্লাহর দিনকে অপমান করার কারণে হয়েছে কারণ আপনি তো এখানে নিজের ইগোর প্রতিনিধিত্ব করছেন না আপনি এখানে আল্লাহর দিনের প্রতিনিধিত্ব করছেন মুসা আল্লাহ জানেন তিনি মারাত্মক রেগে যান কিন্তু যখন তিনি আল্লাহর দিনের প্রতিনিধিত্ব করছেন তখন তার পক্ষে রেগে যাওয়া শোভা পায় না আপনাদের মনে থাকার কথা তিনি একবার এতই রেগে যান যে ফেরাউনের এক সৈনিককে প্রচন্ড জোরে ঘুষি মারেন এবং তার ফলে তার মৃত্যু ঘটে আরেকবার তিনি তার ভাইয়ের দাড়ি চেপে ধরেন অন্যবার আলোয়া ভেঙে ফেলেন যদি প্রতিবার রেগে যাওয়ার পেছনে যথেষ্ট যৌক্তিক কারণ ছিল তিনি এমনকি আল্লাহ নিকট দোয়া করেন আউজু বিল্লাহিয়ান আকুনা মিনাল জাহিলিন তিনি জানতেন যে ফেরাউন এমন সব কথা বলবে যা তাকে রাগিয়ে তুলবে আর এভাবে যদি তিনি রেগে যান তাহলে আল্লাহর দেয়া দায়িত্ব ঠিকভাবে পালন করতে পারবেন না আল্লাহ হলে নিখুদ পবিত্র ত্রুটিহীন নিখুদ পবিত্র আল্লাহ আমাকে এই দায়িত্ব দিয়েছেন আমি যদি সঠিকভাবে এই দায়িত্ব পালন করতে না পারি তাহলে আমার ভাই আমাকে মনে করিয়ে দিবেন সুহান আল্লাহ নিখুঁত এবং পবিত্র আল্লাহ তোমার কাছ থেকে আরো উত্তম কিছু আশা করেন আমার দুর্বলতায় সে আমাকে সাহায্য করবে আর তার দুর্বলতার সময় আমি তাকে সাহায্য করব। আল্লাহ যে নিখুঁত আমরা একে অন্যকে তা বারবার স্মরণ করিয়ে দিব আল্লাহ আমাদেরকে এই মহান দায়িত্ব দিয়েছেন আমরা এক হচ্ছে আল্লাহর তাজভি করব। আর আমাদের রসুল্লাহ সাল্লাহ সাল্লামের ক্ষেত্রে কোরআনের দুই জায়গায় আপনি পাবেন যখন আল্লাহ রসুলের শত্রুরা তাকে নিয়ে উপহাস করত অপমান করত তারা তাকে মক্কা থেকে বিচ্ছিন্ন করে দিয়েছিল তারা রসুল সাল্লাহ বিরুদ্ধে শারীরিক মানসিক মৌখিক সব ধরনের অপরাধ করেছিল যখন এই নির্যাতনের মাত্রা অস্বাভাবিক পর্যায়ে চলে যেত তখন আল্লাহ আলা তাকে বলতেন ফসবির কবলাল গরুব অতএব তারা যা কিছু বলে তার জন্য আপনি সবর করুন এবং সূর্যোদয় ও সূর্যাস্তের পূর্বে আপনার পালনকর্তার পালন কর্তার পবিত্রতা ঘোষণা করুন অর্থাৎ এবং আল্লাহ আলহামদুলিল্লাহ বলুন কেউ কেউ এখানে প্রশংসা এবং পবিত্রতার ঘোষণা দেয়া বলতে নামাজ বুঝিয়েছেন আল্লাহ বিশেষভাবে সূর্যোদয়ের আগে এবং সূর্যাস্তের পূর্বের সময় উল্লেখ করেছেন কেন রাসুল্লাহ সাল্লামকে বলা হলো যে জীবন পরিবর্তনশীল কাফেরদের শত্রুতা কখনো তীব্র রূপ ধারণ করবে আবার কখনো কমে যাবে আর আল্লাহ চাইলে এদের পরাজিত করতে পারেন মাঝে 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 দিনের আলোর মতো মতো পরিচ্ছন্ন হয়ে হয়ে উঠতে পারে পারে আবার রাতের যেতে সব কিছু আধারের আপনার চারপাশের পরিস্থিতি পরিবর্তনশীল কিন্তু যার কোনো পরিবর্তন নেই তিনি হলেন আল্লাহ আল্লাহ হলেন নিখুঁত এবং পবিত্র তাই যখন আপনি দেখবেন আলোকিত আকাশ অন্ধকারাচ্ছন্ন হয়ে পড়েছে বা অন্ধকারাচ্ছন্ন আকাশ আলোকিত হয়ে উঠছে তখন মনে রাখুন আল্লাহ যদি এই মহাবিশ্বকে পরিবর্তন করতে পারেন তিনি আপনার অবস্থাও পরিবর্তন করতে সক্ষম এবং আপনার প্রতি আল্লাহর সমর্থন আল্লাহ তারপর যখন অন্ধকার সময়ের অবসান হলো এবং চারিদিক আলোকিত হয়ে উঠল অর্থাৎ যখন ইসলামের বিজয় হলো যখন আল্লাহ সাহায্য এবং বিজয় আসবে এবং আপনি মানুষকে দেখবেন দলে দলে আল্লাহর দিনে প্রবেশ করছে তখন আল্লাহ কী করতে বললেন ফাসাব বিহ রব্বিকা তখন আপনি আপনার পালনকর্তার সপ্রশংস পবিত্রতা ঘোষণা করুন এবং তার কাছে ক্ষমা প্রার্থনা করুন এখন আবার আল্লাহর পরিপূর্ণতার এবং পবিত্রতার ঘোষণা দিন কেন কারণ খারাপ সময় যেমন সব সময়ের জন্য নয় একইভাবে ভালো সময় সব সময়ের জন্য নয় একমাত্র আল্লাহ সুভান হওয়া তা সব সময়ের জন্য তাই কঠিন সময় আল্লাহর পরিপূর্ণতার কথা মনে রাখুন আবার ভালো সময় আল্লাহর পরিপূর্ণতার কথা মনে রাখুন নিজেকে স্মরণ করিয়ে দিন আপনি এখানে সহজ একটি সময় পার করার জন্য আসেননি সবকিছু সব সময় একই রকম থাকবে না আপনার জীবনের কোনো কিছুর পরিবর্তন ঘটলে শয়তান চায় আপনি যেন আল্লাহর সিদ্ধান্তের বিরুদ্ধে প্রশ্ন তোলেন যেভাবে সে প্রশ্ন তুলেছিল শয়তান আল্লাহ সুহান আল্লাহকে দোষ দিয়েছিল আপনি আমাকে পথ ভ্রষ্ট করেছেন আপনি কেন আমাকে পথ ভ্রষ্ট করলেন আপনি কেন আমাকে বিপদগামী করলেন হেয়াল্লা এটা আপনার পরিকল্পনা ছিল শয়তান এভাবে চিন্তা করেছিল আর সে চায় আপনি আমিও যেন ঠিক একই রোগে আক্রান্ত হই আর আল্লাহ আজ্লাহ ফেরেশতাদের শিখিয়েছেন এই রোগের সমাধান হলো সুহান আল্লাহ আর তাদের মাধ্যমে তিনি আমাদের শিখিয়েছেন যেন আমরা সুহান আল্লাহ ঘোষণা দিয়া মানুষদের অন্তর্ভুক্ত হতে পারি আমি দোয়া করি আল্লাহ যেন আমাদেরকে তার তাজবি করা মানুষদের অন্তর্ভুক্ত করেন আর তার তাজবি করার মাধ্যমে আমরা যেন আমাদের রব আমাদের মালিক আল্লাহ সুফান আল্লাহ সম্পর্কে অসমীচীন কোনো চিন্তা না করি কোনো অনুভূতি বা শব্দ মনে আনা থেকেও দূরে থাকতে পারি সুফান আল্লাহ